আপনার পুলিশে এখন ধরে নিব ভাইয়া, আপনার এখন পুলিশে আবার ফাইজলামি করে।
তোমার পুলিশ দিয়ে ধরে তোর বেড়া ধরে না মানা আবার ফাজলামি করে না।
আপনি বলে নারী নির্যাতন করছেন?
তোর নারী সুলতান কইছিনি
ওই মিয়া কি দেখছেন? এই আপনি এই ভাষা কথা কন কি লিগা?
কি দেখছ না? কি দেখছ?
হ্যাঁ চিনেন আপনি আমারে?
কি দেখছ তুই না? তোর দিঘা তোর দিঘা নেই হেডার ভূত হেডার ভূত
আমার চিনেন? এই হাটার ফুট, আপনি একটা কাজ করেন, লন আমার লগে লন, লন হাঁটেন, বিড়ি কিনা দেবো আর বউ কিনা দেবো। কি ধরবেন নাকি আমারে?
তোর ধরাম না।
কি রে কি আরে ধরবেন?
কে হবে কি আরে কি আরে ধরে তোমারে?
আমি আপনার কি লাগি?
তোমার ধরে কে রে?
হ্যাঁ কি আরে ধরেন?
ধরে কে রে? কে হবে কি আরে ধরে?
আপনি এত আপনি তো একটা ভালো লোক, আপনি তো একটা ভালো লোক, আপনি একটা ভালো লোক।
তুই ভালো লোক, তুই না ভালো লোক বেটা। হেডার ভূত আবার গাইলা লাড়ি দেখো সুতানির ভিতরে
আবার গাইলা লাঠি রাখবো। এ ধরে গেল তো বান্ধে ওরে, আরে ধরে জেলখানার দেবো।
রেল খামার দাম সুতানির ভিতরে করে।
আবার কথা কয়, সমস্যাটা কি?
আবার কত ভাই তুই সমস্যাটা কেন?
আপনি মাথা খারাপ, আপনি মাথা খারাপ।
তুই মাথা খারাপ, তুই মাথা খারাপ।
ওই মিয়া
ওই বে কি
ধর মিয়া, আপনি পাগল হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন আপনি।
দূর বেটা। আম্মক তুই পাগল হইছ হত বেটা।
হ্যাঁ মিয়া, আপনার বউ যাইতে কইছে আপনারে।
তোর বউ কইছে যাইতি, তোর বউ কয়ে না,
আমার বউ কই? হ্যাঁ আপনি আমার মতন কথা ব্যবহার করেন, সমস্যাটা কি?
তোর মতো কথা কইছে না।
ওই আবার কই বেড়া, আমি আপনার দুলাভাই।
ও বেটা কি আবার বেটা কয় তোর দুলাভাই আমি সুতানির ভূত, তোর মায়ের দুলাভাই হেডা সুতির ভূত।
হ্যাঁ আমি আপনার দুলাভাই। সাইরেছেন কেন ধরবেন নি কোনো?
তোর ধরম না কে হবে কি আর ধরে তোমারে?
কি আরে ধরবেন?
হত ওরে বাবার সুতায় হেডার ভূতে শিবির মতো দেখা যায়।
ওরে বাবা রে, আপনি আপনি শিবিরের মতন দেখা যায়, পুলিশে ধরাই দেবেন কিন্তু।
পুলিশে ধরম তোর বেটা শালার ভূত।
শিওর? আবার দুলাভাই কোন?
আবার দুলাভাই কয় না তোর বাপ রাম সুতানির ভূত, বাপ রাম তোরে, তোর বাপ রাম তোরে কেবে কি আরে আবার কত কাছে না সুদানির ভূত।
আমার দুলাভাই কোন আপনি? কি ডাইবেন? কারে কারে ডাইবেন? কারে কি আরে আবার কথা কয়? এই মিয়া, এই গাইলে বেনে গেলাম, গাইলে বেনে গেলাম।
ঠিক মাইরালাম শালার ভূত।
এই দেখছেন কেমনি?
আবার মাতে কি দেখছ কি না কি দেখছ?
আপনি কি দেখছেন? বেশি বাইরে গেছেন গেলাম।
ঠিক মাইরালাম সুদানির ভূত।
কারে মেরে নেবেন? আপনি ডাকাত, আপনি ডাকাত।
তুই দেখাই শালার ভূত।
ওই মিয়া, আমি আমার গাইলাই, আপনার আমি গাইলাই, আপনি ব্যবহারটা খারাপ করতেছেন কে রে?
আইসে কি না তুই ব্যাপারটা খারাপ করস না, ব্যাপার খারাপ করস না।
কি তো আমি ভালো হয়ে যান কইলাম, ভালো হইতে পয়সা লাগে না, এক সেকেন্ডে ভালো করে গেলাম।
তুই ভালো হইতে কইছি, ভালো হইতে পয়সা লাগে না। এক কারের বেশি এক মাইরালাম, মাইরালাম তোর বেটা সুদানির ভিতরে
কার মেরে নেবেন? এই দাঁড়া কো, দাঁড়া দেন তো, দাঁড়া দেন, ওর কুটটা লাগবো বন্ধু।
কুটেলাম সুদানির ভিতরে তোর বাহারে কি আরে সুদাইতেছি হেডার ভিতরে।
কারে কি আরে কি দিয়ে কুটবেন? কি দিয়ে কুটবেন?
তোর কিটা করতাম তোর দিঘা আমি তোর দিঘা হেডা সুদির ভূত
কি দিয়া? এই বাইরে গেছেন গেলাম বেশি লাই দেখো ধরতাম কি?
বাইরে গেছ দইরা মানে তোর বেটা ফাইভ কি সুদানির ভিতরে।
আপনি কারো ভোট দিবেন? শেখ হাসিনার খালেদা
তোরা ভোট দেম আমি তোরে, তোর বাইরে, তোর বাইরে দেম। হেডা সুদির ভূত
কারো ভোট দিবেন?
তোরে দেম।
কে? আমি কি আওয়ামী লীগ না বিএনপি?
কে তুই বিম বিল বাল কামাবি না আমার।
আপনি শিবির?
তুই শিবি,
তাহলে এমনি কথা কন কে?
তুই কি কইছিস না?
শিবিরে এমনি কথা কয়।
একটা সত্যি খুললাম।
কার কার চোখ খুলবেন?
তুই কার করবি?
আপনি তো খুললাম।
তোর বাইরে খুললাম।
আমার
তুই দানির ভূত
কার ফুত আমি?
শালার করে শিলা।
আমি কার ফুত?
তুই কার ভূত?
আমি আমার আব্বার ফুত।
তোর আব্বার ভূত।
হ্যাঁ।
সুদানির যে মাইরালাম মনে হয় শালার ভূতেরে এককার মারান ঠাকাইলাম সুদানির ভূত।
কার মারবেন? এই কার মারবেন? না, বিড়ি খাইবেন?
সুর বাচ্চা
এক প্লেট বিড়ি ধরছানি? বিড়ি পাগল হইছেন আপনি।
শালার ভূত।
আমি আপনার দুলাভাই।
তোর বাহার দিল ভাই খানকির ভূত।
আপনি ভালো পোশাক পরতারেন না?
ভালো করে তোর মাইরা ফিন্দাম।
আসলে থ্রি কোয়ার্টার ফ্যান পরবেন আর যে গেঞ্জি পরবেন?
হ, গেঞ্জি মেরে ফিন্দাম না, গেঞ্জি মেরে ফিন্দাম।
হ্যাঁ, আপনি এমনি এই গুসলাঙ্গি ছাড়েন, ছাড়েন গুসলাঙ্গি ছাড়েন।
তুই ছাড়বি, তুই ছাড়বি, তুই ছাড়বি, তুই ছাড়বি না?
কি ছাড়তাম আমি? কি?
কি ছাড়বি তুই না?